एक अजनबी सा एहसास दिल।
দিন দিন কেমন জানি আমি অলস হয়ে যাচ্ছি। ইদানিং দেখে ভিডিও ঠিকই করি, কিন্তু এডিট করে সেটা আর পোস্ট দিতে মন চায় না। আর তারপরে তো আপনারা অনেক কোশ্চেন করেন, ইদানিং টুকটাক সেল নিয়েও একটু পোস্ট টোস্ট দেওয়ার জন্য আমি কিন্তু বেশ ব্যস্ত থাকছি, যার কারণে আমি রেগুলার কোনো ক্রাফটিংয়ের ভিডিও দিতে পারছি না। আর ইদানিং আমি খেয়াল করছি আমি বেশিরভাগই ভিডিওতে ডেকোপাস পেপার দিয়ে কাজ করছি। এটা আমার কাছে যেমন ভালো লাগছে না, হয়তো আপনাদের কাছেও এই জিনিসটা ভালো লাগছে না, কারণ রেগুলার ডেকোপেজের এই ভিডিও দেখতে কার ভালো লাগে। তবে অনেক আপুরাই আছেন ডেকোপেজ সম্পর্কে একেবারেই জানেন না বা কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করবেন। ডেকোপেজ পেপার যেমন ইজি দেখতে মনে হয়, এটা দিয়ে কাজ করা কিন্তু বেশ ট্রিকি। তবে হচ্ছে এই পেপারগুলো দিয়ে আস্তে ধীরে যদি কাজ করেন তার আউটলুকিংটা কিন্তু অনেক সুন্দর হয়। আর ডেকোপেজ পেপার দিয়ে কাজ করার যে জিনিসগুলো আমাদের সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে gesso, colour, varnish, Mod Podge glue এবং পেপার। আর এইগুলা দিয়ে কিন্তু খুব সহজে আপনি একেবারে 1000-1200 টাকার যে কোনো একটা জিনিস, যেমন কেতলি, এই তেলের জারগুলা বাসাতেই অল্প টাকা খরচ করে তৈরি করে ফেলতে পারবেন। এখানে এই তেলের জারটা 1 লিটার একটা তেলের জার আমার অর্ডার ছিল, তো সেই জন্য আমি রেডি করছিলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এক আপু আমাকে জিজ্ঞাসা করেছিল কি কি লাগে ডেকোপেজ পেপারে, তো আমি তো আগেই বলে দিয়েছি কি কি জিনিস প্রয়োজন হয়। আর এই জিনিসগুলো কিন্তু আপনারা খুব সহজে মিবাস্কি পেজে পেয়ে যাবেন। এখানে প্রথমে আমি হচ্ছে জেসো অ্যাপ্লাই করে ওটাকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। নেওয়ার পরে মডপজ গ্লু অ্যাপ্লাই করে তার উপরে আমি হচ্ছে এই পেপারটার উপরে দুইটা টিস্যু থাকে, ওই একটা পেছনের টিস্যুটা খুলে ফেলে দিয়ে উপরের প্রিন্টটা আমি হচ্ছে সুন্দর মতো সেট করে নিয়েছি। সেট করার পরে আমি হ্যান্ডেলে এবং উপরের যে ফাঁকা অংশ আছে সেখানে কালার করে নিব। আর এটাও যখন ভালোভাবে শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পরে আমি হচ্ছে ভার্নিশ বা আপনারা চাইলে শুধু মডপজ গ্লু দিয়েও এটার উপরে অ্যাপ্লাই করে দিলে একটা ভার্নিশের কাজ করবে, তখন এটা কিন্তু একেবারে ওয়াশ করা যাবে। অনেকেই জিজ্ঞাসা করেন যে মডপজ গ্লু দিয়ে কি ভার্নিশ করার পরে ওই ডেকোপেজ পেপারের দিয়ে তৈরি প্রোডাক্ট কি আমি ধুতে পারবো বা এটা কি কিভাবে আমি ক্লিন করব, এরকম অনেকেই কোশ্চেন করেন। তো এই ডেকোপেজ পেপার দিয়ে কাজ করার পরে ভার্নিশ ব্যবহার করার পরে এটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে আপনারা ফোম ওয়াশ করতে পারবেন। এখানে আমি বলবো স্ক্রাবারটা না ব্যবহার করতে, কারণ একটা দামি জিনিস আপনি কেন স্ক্রাবার দিয়ে ঘষে মেজে তারপরে ধুবেন। আর এগুলো হচ্ছে শৌখিন জিনিস, কেউ ওভাবে নোংরা করে না আমার যতটুকু ধারণা। তো এটা হচ্ছে ফোম ওয়াশ বা লিকুইড সোপ দিয়ে আপনারা হচ্ছে ফোম ওয়াশ করতে পারবেন। সেক্ষেত্রে জিনিসটাও অনেক দিন ভালো থাকবে আর আপনি ইজিলি ক্লিন টিলিন করে রাখতে পারবেন। আর এভাবেই কিন্তু ডেকোপেজ পেপারের অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারেন। কেতলি, কাচের যে কোনো জিনিস অথবা এরকম জার, কাচের জার, বয়ম সব কিছুর মধ্যে ডেকোপেজ করলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এটাই ছিল আমার এই জারটার ফাইনাল লুক, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।